এখন নাই হয়ে গেছে কারা? আওয়ামী লীগ নাই হয়ে গেছে, ইন্দুরের গর্তের মধ্যে ঢুকছে। টুকু এখনো ভদ্র আছে বলে তোমরা এখনো এদিক ওদিকে পালায় আছো, কিন্তু পালায় থেকে লাভ নাই, কাউকে ছাড়া হবে না। তোমরা শুধু মানুষকে গুলি করে হত্যা করো নাই, এই সিরাজগঞ্জে গুলি করে হত্যা করে রাস্তার উপরে জবাই করেছ। সিরাজগঞ্জের মানুষের স্মৃতি কাছে চলে যায় নাই। তোমরা পালানোর দল, তোমরা আসো, শোষণ করো, লুট করো, আঙ্গুল ফুলে কলা গাছ বানাও, আবার সময় মতো যখন জনগণ জেগে ওঠে তখন মায়ের ভয়ে দেশ ছেড়ে চলে যাও। আমি এখানে আমার অনেক ভাইরা আছো তোমরা, এই যে আজকে যাদের রক্তে দেওয়ার জন্য, যাদের জীবন দেওয়ার জন্য এখানে আমরা এতগুলো মানুষ বসে, এই শহীদ মিনার, এই শহীদ মিনার তো যেহেতু ওপারে বিএনপির লোক বেশি, বিএনপির শহীদ মিনার ওপারে, আর ওপারে আওয়ামী লীগ যেতে ভয় পায় পুলিশ ছাড়া, সেই জন্য এখানে শহীদ মিনার বানিয়েছে। কিন্তু 1952 সালে এই সাইফুল ভাই, তৌহিদুল ভাইরা ওই পারে শহীদ মিনার বানাইছে। সেই শহীদ মিনারকে মেরে ফেলার চেষ্টা করেছে। ওরা ইতিহাস রাখতে জানে না, ওরা ইতিহাসকে ভাঙতে জানে। ওই যে আমরা 16 বছর দেখছি বাংলাদেশে কেউ কিছু করে নাই, একমাত্র শেখ মুজিবুর রহমান বাংলাদেশকে স্বাধীন করেছে, আমার বাপ স্বাধীন করেছে। তাহলে বাংলাদেশের কৃষক, শ্রমিক, নাবিক, কুমার, সাধারণ মানুষ যারা যুদ্ধে গিয়েছিল তারা যে কি তামুক খেয়েছিল নাকি মুক্তিযুদ্ধ করছিল? তো ভাই আমার সেসব দিন শেষ হয়ে গেছে, কিন্তু আমার ভয় লাগে, এমনকি আমার বিএনপির নেতা কর্মীদেরও দিয়ে ভয় লাগে। এখন শুনি অনেকের নাকি আত্মীয় বেড়ে গেছে। রাখার ব্যবস্থা করো তোমরা, খাওয়াও তোমরা। তোমরা যে সাপ পুষছো সেই সাপকে চেনো না, এরা কেউটা সাপের চেয়েও খারাপ। সুযোগ পালে আবার সবল দেওয়ার জন্য দাঁড়াবে। সুতরাং সমূলে বিনষ্ট করার জন্য প্রস্তুত।
আজকে আমরা শহীদদেরকে, আমাদের চেয়ারম্যান, আমাদের নেতা, যার নেতৃত্বে দীর্ঘ 16 বছর আমরা আন্দোলন করেছি, আমাদের জীবন দিয়েছি, সেই নেতা শুধুমাত্র এই আন্দোলনে নিহত আহতদের পাশে দাঁড়ানোর জন্য এই রুম্মনের নেতৃত্বে আমরা বিএনপি পরিবার তৈরি করেছি। তার অর্থ হল যে আমরা যারা বিএনপি করি, এই বিএনপির প্রতিটা মানুষ একটা পরিবারভুক্ত, সেই পরিবারই হচ্ছে বিএনপি পরিবার। এই চিন্তা শুধু তারেক রহমানের মাথা থেকে আসতে পারে, কারোর মাথা থেকে আসতে পারে, কেউ করেও নেই। তার ফলে আজকে মানুষ দেখছে, সারা বাংলাদেশের মানুষ, বাইরের মানুষ দেখছে, তারেক রহমান তার বুদ্ধি দিয়ে একটি সংগঠন তৈরি করে।